তো টপিকটা হয়তো আজকে এন্টারটেনমেন্টের জন্য নয়, তবে আশা করি ভিডিওটা তোমাদের অনেক সাহায্য হবে, হেল্পফুল হবে, তোমাদের মাছগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি তোমরাও ভালো থাকবে, সুস্থ। Welcome back to our YouTube channel. আমি শুভ, ক্যামেরার পিছনে রাজু। আজকের ভিডিওটা বন্ধুরা তোমরা কেউ স্কিপ করবে না, এটা রিকোয়েস্ট করলাম। যারা যারা অ্যাকোরিয়াম হবিতে, ফিশ হবিতে আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এটি হতে চলেছে। তো আজকে আমরা আলোচনা করব যে শীতকালে আমরা মাছকে কি কি খেতে দেব বা কি কি মেডিসিন হাতের কাছে আমরা রাখবো, যেটাতে পরে আমরা উইন্টারে কেয়ার করতে পারবো মাছেদের জন্য। তো বন্ধুরা, শীতকালে যেমন আমরাও কিছু উল্টোপাল্টা বা বেশি রিচ খাবার খেয়ে নিলে হজমে অসুবিধা হয়, মাছেদের ক্ষেত্রেও সেম হয়। ওরা তো আর আমাদেরকে বলতে পারে না, তো আমাদেরকে সেটা বুঝতে হবে, মাছেদের সাথে টাইম স্পেন্ড করতে হবে, লক্ষ্য করতে হবে যে ওরা পুপটা কী কালারের হচ্ছে বা মাছটার বিহেভিয়ার কিছু চেঞ্জ হয়েছে কিনা। তো সেই হিসাবে এমন কিছু খাবার আছে যেগুলো ওদেরকে খাওয়ানো দরকার শীতকালে, যাতে ওদের পেটের সমস্যারও সমাধান হয়ে যাবে আর মাছ আপনার হেলদি থাকবে। তো প্রথমেই বলি, আমি রেডি করেই রেখেছিলাম। তো এদিকে এক সাইডে আছে দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটস। তো এটা কুইক রেড চিকলেটের খাবার। এটা মোটামুটি আমি রসুন ভিজিয়ে তার মধ্যে রসুন বাটা দিয়ে তার মধ্যে ড্রাই ফ্রুটটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, প্রায় 15-20 মিনিট ধরে রেখে দিয়েছি। এটা গাইজ ওয়ার্ম আউট করানোর জন্য, মানে শীতকালে হিটার তো ইউজ করছেন, কিন্তু ভিতর থেকে মাছটা যাতে গরম হয়, শরীরটা গরম রাখে, তার জন্য এটা। আর শীতকালে তো আপনারা প্রথম কথা প্রত্যেকদিন খেতে দেবেন না, একদিন ছাড়া ছাড়া খেতে দেবেন। তোমরা একদিন করে ঠিক করে নেবে রুটিন, যে রসুনে ভেজানো ড্রাই ফ্রুট একদিন করে দেবে, আর পেট ভালো রাখার জন্য একদিন ছাড়া ছাড়া তোমরা এই মটরশুঁটি সেদ্ধ এটা খাওয়াতে পারো, বা ফুলকপি সেদ্ধ, মানে যেসব সবজি আমরা শীতকালে খাই সেগুলো আমরা সেদ্ধ করে মাছদেরও খাওয়াতে পারি, যার ফলে ওদের পেটটাও ভালো থাকবে, কোনো হজমেরও সমস্যা হবে না। তো এটা খাওয়া দাওয়ার পার্টটা ক্লিয়ার হয়ে গেল। এবারে তোমাদেরকে যেটা বলি, এত কিছুর পরেও যেমন জীবন আছে মানে শরীর খারাপ থাকবেই, তো তেমন মাছের যতই খেয়াল করো, যত্ন করো, অসুখ হবে। তো প্রথমেই বলে রাখি, শীতকালে প্রত্যেক দিন জল চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, সপ্তাহে একবার 20% করে জল চেঞ্জ করতে পারো। যখনই জল চেঞ্জ করবে এটা ইউজ করবে, রিডলের অ্যান্টি ব্র্যান্ড আমি প্রমোশন করছি না, আপনি যে কোনো ব্র্যান্ডেরই, তুমি যে কোনো ব্র্যান্ডেরই ইউজ করতে পারো, সেটা তোমাদের চয়েস। তোমাদের ওখানে মোটামুটি তোমরা মিথিলিন ব্লু বা অ্যান্টি ইচ বলে চেনো রিডলের। তো তোমরা এটা জলটা যখন চেঞ্জ করবে, তো সেই জলে এখানে পরিমাণ লিখে দেওয়া আছে 5 ml every 25 লিটারের জন্য। তো তোমার ট্যাঙ্কটা ক্যালকুলেট করবে 25 লিটার কি 50 লিটার, সেই হিসাবে তুমি 5 ml কি 10 ml use করবে জল চেঞ্জের সময়। এটা হাতের কাছে রাখবে। এটা অ্যাকচুয়ালি বলে দিয়ে কাজটা, এটা অ্যাকচুয়ালি ফিন রোড, ফাঙ্গাস এইসব টাইপের রোগ আসার আগে প্রোটেকশন করে, মানে প্রিকশন যেটাকে বলা হয়, এটা আগামী স্টেপ।
এটা ইউজ করার পরেও, এই খাবারগুলো ইউজ করার পরেও মাছের সমস্যা হতে পারে, এরকম কিছু ব্যাপার নেই। এরা আটকাতে সাহায্য করবে কিন্তু বন্ধ করতে পারবে না। তো তোমাদেরকে আর একটা জিনিস এটা রাখতে হবে, জেনারেল এড, কারণ তোমরা প্রথমেই বুঝতে পারবে না মাছের কি প্রবলেম হয়েছে। তো আমরা অ্যাকচুয়ালি যেমন ফার্স্ট এড বক্স ইউজ করি ছোটোখাটো কিছু প্রবলেম হলে, তো এই জেনারেল এডটা তোমরা সব রকমের ছোটোখাটো রোগের জন্য ব্যবহার করতে পারবে। তো এই দুটো জিনিস তোমরা শীতকালে ভালো করে দেখে নাও, এই দুটো জিনিসও হাতের কাছে রেখে দেবে। খাবার যেমন বললাম ওরমভাবে মেনটেন করবে, আর এই দুটো ইউজ করবে। এটাও তোমার যদি পার্সোনাল কোনো ট্যাঙ্ক থাকে, হসপিটাল ট্যাঙ্ক, যে মাছটা অসুস্থ হবে বুঝতে পারবে, সেই মাছটাকে আলাদা করে দিয়ে এটা ইউজ করতে পারবে। আর ট্যাঙ্ক যদি না থাকে তো গামলির মধ্যে তুলেও করতে পারো, বা মেন ট্যাঙ্কেও দিলে দিতে পারো, যদি না তোমার কাছে কোনো অপশান থাকে। আর এটা তুমি যে জলটা যখন ঢালবে বালতিতে করে বা ডাইরেক্ট যদি মোটর থেকে দাও, তাহলে তুমি মেন ট্যাঙ্কেও এটা দিতে পারবে পরিমাণ মতো। তাহলে গাইস দেখে নিলে। তো তোমাদেরকে এতক্ষণ যেগুলো বললাম সেটা আমি এখন ডেমো দেখিয়ে দিচ্ছি। মটরশুঁটি সেদ্ধ করা আছে, এটা আজকে আমি তোমাদের সামনেই খেতে দেবো। তো তোমরা দেখতেই পারবে এই ভুকা সেরগুলো, দেখো না আমার হাতও খেয়ে নেবে পারলে। আর আগের ভিডিওটাতে তো তোমরা দেখেছো যে আমি চিংড়ি মাছ ওদেরকে খাইয়েছিলাম, তো ওটাও লাইভ ফুড কিছু খাওয়ানো দরকার, ওই জন্যই খাইয়েছিলাম লাইভ ফিড। তো চলো এবারে পেট ভালো রাখার জন্য ওদেরকে মটরশুঁটি সেদ্ধটা তো প্রথমেই এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়া যাবে। নেওয়ার পরে এটাকে এরমভাবে চেলা করে নেব। নেওয়ার পরে এটা ডাইরেক্ট অস্কারের ট্যাঙ্কে আমরা দিয়ে দেবো। দেখো গাইস, দেওয়ার সাথে সাথেই খেয়ে নিয়েছে, তোমরা দেখতেও পেলে না যে কখন খেলো। এতটাই ফাস্ট খাচ্ছে যে তোমরা বুঝতেও পারছো না যে কখন খাচ্ছে। একসাথে দুটো দেবো গাইস, দুটো দিলাম একসাথে। দেখো গাইস, ওই দেখো, ওই দেখো খেয়ে নিল, দেখেছো? এই জন্যই এগুলোকে বলে monster fish. Size 3 inch size, কিন্তু এদের অ্যাক্টিভিটিটা দেখো কতটা অ্যাক্টিভ, শুধু দেখো তোমরা। শীতকালে সবাই বলে মাছ নাকি অ্যাক্টিভ থাকে না, ভালো থাকে না, মাছগুলো দেখো। আর তোমাদের তো একটা কথা তোমরা হয়তো নিশ্চয়ই জানো যে এই ট্যাঙ্কটা আমার না, এই ট্যাঙ্কটা ওর ট্যাঙ্ক। ওর সাথে আমার ঝামেলা হয়েছিল, সেই জন্য ও আলাদা করে এই ট্যাঙ্কটা বানিয়েছিল। বাট সত্যি বলতে অস্কার আমারও খুব ফেভারিট ছিল, কিন্তু আমি করতে পারিনি সেই হিসাবে, আমার অন্য মাছ ছিল বলে প্রথম থেকে। তো এখন আমাদের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে, তাই আমি খেতে দিতে এলাম। তো এইভাবেই তোমরা খাওয়াতে পারো এদেরকে। আশা করি তোমরা বুঝে গিয়েছো কেমনভাবে কি খাওয়াতে হবে। আর যদি কোনো কিছু হেল্প লাগে, সাহায্য লাগে, কমেন্টে আমাকে জানিয়ে দেবে, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প।
আর একটা কথা গাইস, তোমরা কিন্তু তোমাদেরকে আমরা বলেও ছিলাম যে যদি কারোর ফিশ ফার্ম থাকে, ভিডিওর মাধ্যমে সবার সামনে আনতে চাও, তো আমাদের গাইস কন্ট্যাক্ট করতে পারো। ওটা কিন্তু অবশ্যই করো কন্ট্যাক্ট, আমরা যাব, আমরা গিয়ে সেখানে ভিডিও করে সবার সামনে তোমাদের সেই ফিশ ফার্ম তুলে ধরবো। বা যদি কেউ মার্কেটে যারা মাছ সেল করে তারাও যদি করতে চাও, অবশ্যই আমাদেরকে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। তো ওই মাছগুলো তো দেখলে কেমন খাচ্ছিল, কারণ ওগুলো মনস্টার ফিশ, আর এগুলো দেখবো তাহলে কেমন খায়।
ওদের একটু ছোট ছোট করে কেটে দাও,
খেতে পারবে না।
একটু ছোট ছোট করে কেটে দাও না, এত বড় বড় ওরা বাচ্চা বাচ্চা মাছ ওরা খেতে পারে? ও দেখতেই থাকছে। একদম সরু সরু করে কেটে দাও, এগুলো ওদের খাবার নয়, ছেড়ে দাও, খাবে না, বেকার নষ্ট হবে। আর গাইস এই যে দেখতে পাচ্ছ প্ল্যান্ট, এগুলো কিন্তু ভেতরে রাখিনি আমরা, বালি দিয়ে পেছনে আছে, পেছনে এই যে দেখো এরকম প্রত্যেকটা ট্যাঙ্কেই রাখা আছে, ওই ট্যাঙ্কেও আছে, এই ট্যাঙ্কেও আছে, একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এই প্রচেষ্টা। তো আজকে ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে অলরেডি। গাইস এই পর্যন্ত ভিডিওটা থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, বাই।